আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা। আমি আজকে তোমাদের আরও একটি দৃশ্য এঁকে দেখাবো। তো দেখতে পাচ্ছ একটা বৃত্ত করেছি আমি প্রথমে, তারপরে মাঝখান থেকে একটা টান দিয়েছি এবং সবার প্রথমে দূরের গাছপালাগুলো আঁকে নিলাম। এরপরে আমি নদীর ঘাটের মতো কিছুটা সেটা আঁকাবো। তো এটার জন্য কাঠের তৈরি ঘাটের মতো দেখাই, সেজন্য আমি এটা বানাচ্ছি, মানে করছি। লাইনগুলো যাতে ছোট বড় না হয় সেজন্য আমি প্রথমে একটু করে দাগ দিয়ে নিলাম। এখন স্কেল দিয়ে টেনে দেব। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিভাবে করতেছি। তো এটা করা হলে আমি এবার ওপরে একটা সূর্য আঁকাবো। সূর্যটা আঁকার জন্য আমি বৃত্ত দিয়ে গোলের মতো করে নিয়েছি। এখন আমি সূর্যটা আঁকাবো। এখন আমি এই কাঠের তৈরি ঘাটে হালকা করে একটু করে রং করে দিব। রঙগুলো আমি কিভাবে করতেছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এভাবে করলে কিন্তু অনেকটা মনে হবে যে মানে সুন্দর দেখাবে, সেজন্য আমি এরকম করে করতেছি। মাঝখানটা কিন্তু রঙের ফাঁকা থাকবে। আমার রং করা শেষ। এবার ঘাটের দুই পাশে সবুজ কালার রং পেন্সিল দিয়ে ঘাসের মতো করে দেবো, বড় বড় যেন ঘাস ঘাস আঁকালাম। এই ঘাসগুলো আমি দুই দিকে আঁকাবো, দুই পাশেই।
দুই পাশে আমার ঘাস আঁকা শেষ। এবার আমি সূর্যটা রং করব। তো তোমরা কিন্তু জানো সূর্যের মাঝখানে লাল রং করতে হয়, সেজন্য সূর্যের মাঝখানে আমি লাল রং করলাম এবং সূর্যের চারপাশে হলুদ রং করব। তার আগে এই দূরের গাছপালাগুলোতে সবুজ কালার রং করে দিব। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই দৃশ্যটি কতটা সুন্দর হচ্ছে। তো এবার সূর্যের চারপাশে হলুদ কালার রং করব। তোমরা কিন্তু ঠিক আমার মতো করে রং করবে। সো ভিউয়ার্স, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তোমাদের কারো যদি আমাদের কাছে প্রশ্ন থাকে যে কোন ধরনের দৃশ্য তোমরা পছন্দ করো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদের যথেষ্ট সাহায্য করার চেষ্টা করব। আর